বোলিং নেটে ব্যথায় কাতর সাকিব আল হাসান। বলের আঘাতে প্রচণ্ড ব্যথায় হাত নাড়তে থাকেন তিনি। আর ব্যাটিংয়ের সময় গলায় আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন ওপেনার লিটন দাস। সঙ্গে সঙ্গে ফিজিও ছুটে যান তার দিকে। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশীষ চৌধুরী ও ফিজিও বায়েজিদুল ইসলামের তত্ত্বাবধানে চলে চিকিৎসা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
শ্রীলঙ্কার বিপক্ষে এবারের বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচের আগে অনুশীলনে ব্যস্ত গোটা দল। স্পিনারদের নিয়ে নেটে বোলিং প্র্যাকটিসে সাকিব। ব্যাটারের হাঁকানো জোরালো শটে আঘাত পান তিনি। বলের গতি ছিল বেশ, ক্যামেরাও ঠিকঠাক রেকর্ড করতে পারেনি সেই চিত্র। এদিকে ব্যথায় কাতরাতে থাকেন টাইগার অলরাউন্ডার। প্রাথমিকভাবে গুরুতর আঘাত মনে হলেও পরক্ষণেই আবারও বোলিং শুরু করেন তিনি। ফর্মে ফেরার লড়াইয়ে লিটন দাস শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে বেশ সিরিয়াস। ব্যাট প্যাড নিয়ে প্রস্তুত। ব্যাটিং অনুশীলনের শুরুর দিকেই প্রচণ্ড আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। তার কাছে ছুটে যান সতীর্থ তানভীর ইসলাম। এগিয়ে আসেন ফিজিও বায়েজিদুল ইসলাম। লিটনের ব্যাট হেলমেট হাতে তুলে নেন তানভীর। ফিজিও লিটনকে নিয়ে যান পর্যবেক্ষণে। লিটনকে চিকিৎসা দিতে ফিজিওর সঙ্গে দেখা যায় বিসিবির প্রধান চিকিৎসক দেবাশীষ চৌধুরীকেও। তাদের দেয়া প্রাথমিক চিকিৎসায় সুস্থ হয়ে ওঠেন এই ওপেনার, ফলে আর বিপদ বাড়েনি। এমনিতেই তাসকিন শরীফুলদের চোট নিয়ে দলে দুশ্চিন্তার নেই কমতি। তার মধ্যে সাকিব লিটনদের গুরুতর চোটে না পড়া দলের জন্য বড় স্বস্তি। চোট পাশ কাটিয়ে সাকিব যেমন বোলিং করেন, লিটনকেও দেখা যায় ব্যাটিং নেটে। অনুশীলনে একটু একটু করে ছন্দ খুঁজে পাচ্ছেন এই ব্যাটার, যেটা নিয়ে যেতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে মূল ম্যাচেও। বাংলাদেশ দলের অন্যতম সেরা ব্যাটার লিটন। ওপেনিংয়ে তিনি ভালো শুরু এনে দিতে পারলে দলের জন্য জয় তোলা হয়ে যায় সহজ। অথচ তিনি কিনা অফ ফর্মে, যেটা দলের জন্য বড় দুশ্চিন্তার কারণ। তবে তার ওপর আশা হারায়নি ম্যানেজমেন্ট। লিটনও নিশ্চয়ই এই বিশ্বকাপেই সেই আস্থার প্রতিদান দিতে মুখিয়ে থাকবেন। Adnan Ahmed, BDCricTime.